স্বাগতম বন্ধুরা ঘরে বাইরের রান্নাঘরে। আজ পায়েস করব। পায়েস করার জন্য আমি নিয়েছি 200 গ্রাম গুড়ের বাতাসা, 4-5টি থেতো করা ছোটো এলাচ, ঘি, 3 প্যাকেট দুধ আর অবশ্যই গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা একটা বাটিতে নিয়ে অল্প করে ধুয়ে নেব। বেশি ধোবো না এই কারণেই, তাতে গোবিন্দভোগ চালের গন্ধটা চলে যাবে। চালটা ধুয়ে নিয়ে তাতে সামান্য ঘি দিয়ে ভালো করে মাখিয়ে একপাশে রেখে দেবো। যে পাত্রে পায়েসটা রান্না করব সেই পাত্রটা বসাবো। পাত্রটা একটু তেতে গেলে তার মধ্যে দেবো সামান্য পরিমাণে ঘি। ঘিটা গরম হলে তার মধ্যে কাজু কিশমিশ দিয়ে হালকা হাতে একটু ভেজে নেব। কাজু কিশমিশটা একটু লালচে হয়ে এলে একটা পাত্রে তুলে সরিয়ে রাখবো। এবার ঘিয়ে থেতো করা ছোটো এলাচগুলি ফোড়ন দেবো। ছোটো এলাচের সুগন্ধ বেরোলেই তার মধ্যে দিয়ে দেবো সেই ঘি মাখানো গোবিন্দভোগ চালটা। চালটা একটু ভাজা ভাজা হলেই তার মধ্যে দিয়ে দেবো 2 প্যাকেট দুধ। আর 1 প্যাকেট দুধ কখন দেবো সেটা তোমরা পুরো রান্নাটা দেখলেই বুঝতে পারবে। প্লিজ রান্নাটা কিন্তু স্কিপ করে দেখো না। এইবার দুধ দিয়ে চালের সঙ্গে ভালো করে দুধটা নেড়ে নেড়ে জাল দিতে হবে। খেয়াল রাখবে চাল যেন পাত্রের তলায় লেগে না যায়। ওই হাতাটা দিয়ে অসুবিধে হচ্ছিল, তাই এই পায়েসের হাতাটাই নিয়ে রান্না করছি।
কম আঁচে ভালো করে কিন্তু দুধটা ফোটাতে হবে চালের সঙ্গে। যত চালের সঙ্গে দুধটা ভালোভাবে নেড়ে নেড়ে ফোটাবে তত পায়েসটা ক্ষীর ক্ষীর মতন হবে। দেখো বন্ধুরা, দুধটা ফুটতে ফুটতে বেশ ভালো মতন ঘন হয়ে আসছে আর চালটাও সেদ্ধ হয়ে উঠছে প্রায়। চাল আর দুধ ফুটে ফুটে যখন একদম গা মাখা মাখা হয়ে যাবে, এরপর আর এক প্যাকেট দুধ আমি এর মধ্যে দিয়ে দেবো। একটা কাঁচের কাপে সামান্য গরম দুধ নিয়ে তার মধ্যে 4-5 চামচে গুঁড়ো দুধ দিয়ে আমি ভালো করে গুলে রেখে দেবো। গুঁড়ো দুধের ডেলা যেন না পেকে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। অনেকে পায়েসে কনডেন্স মিল্কও ব্যবহার করেন, তোমরা চাইলে গুঁড়ো দুধের পরিবর্তে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারো। এতে পায়েসের স্বাদটা কিন্তু বেশ অন্যরকম হয়। আবার পায়েসটাকে একটু নাড়াচাড়া করে নেব। হাতা দিয়ে পাত্রের গায়ে চালগুলোকে বেশ চেপে চেপে ধরে জাল দেব। তাতে কি হয়, চালটা বেশ মাখা মাখা মতন হয়, এতে পায়েসটা খেতেও বেশ ভালো ভালো লাগে। একবার চেক করে নেব চালটা সেদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, আর একটা কথা, তোমরা অনেকেই আমার রান্না দেখছো কিন্তু পছন্দ হচ্ছে কি হচ্ছে না সেটা কিন্তু কেউ বলছো না। প্লিজ তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাও আমার রান্না কেমন লাগছে। খারাপ যেটা হচ্ছে সেটাও বলো, সেটা আমি রিকভার করার চেষ্টা করব। আর অবশ্যই শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিয়ে আমার পাশে থেকো, এইটুকুনি তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ। চালটা প্রায় সেদ্ধ হয়ে এলে এবার দেব গুঁড়ো দুধ গোলাটা। তোমরা যদি কনডেন্স মিল্ক ব্যবহার করো এই সময় সেটি দিয়ে দেবে। গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেবো 200 গ্রাম গুড়ের বাতাসা। এটা কিন্তু একটা মাপ, এই কারণেই তোমাদের বারবার ওজনটা মেনশন করছি। বাতাসা দেওয়া হয়ে গেলে তার মধ্যে দেবো ভেজে রাখা কাজু কিশমিশ। কাজু কিশমিশ বাতাসা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর দেব পেস্তা কুচি। সবকটা উপকরণ ভালোভাবে মিশে গেলে দুধ আর চাল বেশ মাখো মাখো হয়ে এলে গ্যাস অফ করে দেবো। এরপর সাজিয়ে পরিবেশন করার পালা।